আল্লাহ নবী বলেন, দূরে থাকতেই জান্নাতের ঘ্রাণ নাকে লাগে, নাফরমান বেপর্দা নারী সেই ঘ্রাণটুকুও পাবে না। এটা আল্লাহর আত্মমর্যাদা, গায়রত। আল্লাহ বলে, দেব না তোর, আমার জান্নাত এত সস্তা না, আমি তোর মতো নাফরমান মহিলাকে আমার জান্নাতের ঘ্রাণও লাগতে দিব না। হা, আপনারাও আপনাদের বিবিদেরকে বলিয়েন বুঝায়া, আপনারাও আপনাদের মেয়েদেরকে বলিয়েন বুঝায়া যে মা, দুনিয়া যে দূর তামসা কইরা লও, শেষ, এনই শেষ। বিবিরে বলে নাও, বউ যে দূর ফারো বেডি চাইয়া রং, নাটক, সিনেমা, টেলিভিশন, নর্তকীর নাচ যা পারো আরো ভালো মতে, দরকার হলে ভাত কম খাও, নাস্তা খানা বন্ধ করে দাও, এক বেলা খানা কমাইয়া টেলিভিশন সাউন্ডের মাত্রা বাড়াইয়া দাও, কারণ দুনিয়াই যা পাও শেষ, এখানেই বুক করেছে। আমার মনে আছে, আমি একবার এক জায়গায় দুপুরবেলা দাওয়াত খাইতে গেছিলাম, যে ঘরের সামনের রুমে ভাত খাইছি ওই ঘরে টেলিভিশন, তো খানার পরে বাহিরে বেসিন হাত ধোয়ার, তো আমরা সবাই বাহিরে গেছি হাত ধুইতাম, তো বাড়িওয়ালা আবার আঙ্গুর না কি জানি মনে খাওয়াইব, আবার ডাকছে ভিতরে আইতাম, কইছে আমার, আমি ভিতরে আবার হাত ধুইয়া ভিতরে ওই রুমে যে রুমে খাইছি আবার ঢুকে আইতে চাইতেছি, দেখছি ঢুকতে ঢুকতেই বেডি ঘরের বেড়ার বউ দিছে দৌড় আবার, মানে এই ফাঁকে পাঁচ মিনিট বা তিন মিনিট কদ্দুর টেলিভিশন চাইছে বেডি। বিশ্বাস করেন হুজুর, আমার মতো এত বড় হুজুরের সামনে মিশা কথা কন যেত না। মানে ওই যে বেড়ির কলজাটার মধ্যে কি নাই, সুখ নাই তো দুঃখ, ভাতটা যে খাবাইতে আছে মনে হয় বিষ খাবাইতে আছে, যে হুজুর কোন সময় কি খাইয়ে যাইব, বাকিটা চাইতো বললা। আশ্চর্য, আমার চোখে দেখা মিয়া, এই দুই তিন মিনিটের লেগে বেডির আবার কদ্দুর চাইয়া গেছে, আবার আবার বন্ধ করে দিছে তো। আহা, কি পরিমাণ ডাকাত, কি পরিমাণ নির্মম, কত নিকৃষ্ট, আপনি চিন্তা করেন।